হ্যালো এভরিওয়ান, আমি Sukanya and welcome to my channel. আজকে তোমাদেরকে শেখাবো সরস্বতী পুজোর স্পেশাল একটা গয়না। সামনেই সরস্বতী পুজো, তো তার জন্য দেখো একটা মা সরস্বতীর আমি ক্লে বা মাটি দিয়ে তৈরি মুখ নিয়ে নিয়েছি, একটা ইয়েলো বেস, রেড বেস এবং টার্সেল, আর একটা হাঁসের মতো দেখতে চামচ নিয়ে নিয়েছি, কিছু কড়ি নিয়ে নিয়েছি। প্রথমে যে চৌকো করে টাই চেনের মতো যে আমি চৌকো লম্বা বেসটা রেডি করেছি, তার মধ্যে সূচ দিয়ে দুটো ফুটো করে নিলাম, নিয়ে দুটো জাম্পস্ট্রিং আটকে টার্সেলটা আটকে দেবো। টার্সেলের মধ্যে আমি দুটো কটন বল ইউজ করছি, রেড কালারের কটন বল। খুবই সিম্পল হবে, সরস্বতী পুজো স্পেশাল যেহেতু কেউ অত হেভি সেট পরে না, বেশিরভাগ এটা স্টুডেন্ট, কলেজ এবং ম্যামদের হয়ে থাকে, আমরাও পরে থাকি। তো তার জন্য এখানে খুব সিম্পল একটা গয়না রেডি করছি, মানে দুর্গাপুজোর মতো কোনো হেভি গয়না না, ভীষণ সিম্পল লুক। ব্যাক মানে পেছনের দিকে আমি কতগুলো কড়ি আটকে নেব লুকটাকে একটু সুন্দর করার জন্য। তোমরা যদি চাও তাহলে চারপাশে কড়ির বদলে পমপম লেসও লাগাতে পারো। আমি এখানে কড়ি লাগিয়ে নিচ্ছি। আমি এখানে ইউজ করছি মেটাল গ্লু, তোমরা চাইলে ফেভিকল দিয়েও আটকে নিতে পারো। ভালো করে কড়িগুলোকে সেট করে নিলে বেশ কিছুক্ষণ রেখে দেবে, শোকাতে 15 থেকে 20 মিনিট টাইম লাগবে। 15 থেকে 20 মিনিট আমি শোকাতে যখন রেখে দিচ্ছি ততক্ষণে আমি রেডি করে নিচ্ছি ইয়াররিংস। প্রথমে ইয়াররিংসের বেসটা রেডি করব। সার্কেল আমি দুটো কেটে রেখেছি, তারপর আমি সেটাকে হলুদ রঙের কাপড় দিয়ে, এখানে আমি ইউজ করছি হলুদ কাপড়, তোমরা রেড এবং বাসন্তী কাপড়ে ইউজ করতে পারো। আমি এটাকে একটা ফেভিকল ইউজ করেছি, ফেভিকল দিয়ে হলুদ কাপড়টা ভালো করে মুড়ে নেব। যেভাবে আমি ভিডিওতে তোমাদের দেখাচ্ছি তোমরা এক্স্যাক্টলি সেইভাবেই মুড়ে নিও। খুব সিম্পল ইয়াররিংসটা স্টাডে হবে, দেখতে খুব ভালো লাগবে। চলো, এতক্ষণ দেখছো যারা নিশ্চয়ই তাদের ভিডিওটা পছন্দ হচ্ছে বা নতুন কিছু দেখছো, তোমরা সবাই দেখো, লাইক করো না বা কোনো কমেন্টও করো না, এমনকি তোমরা একটা সাবস্ক্রাইবও করো না। তাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, যাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে এবং যারা 1 মিনিট হলেও দেখছো, প্লিজ একটা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক, একটা শেয়ার বা একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমাদের জন্য খুব প্রয়োজনীয়। আমরা নতুন নতুন গয়না শেখানোর জন্য অনুপ্রেরণা পেয়ে থাকি। একটা উপরে ছোট্ট কড়ি লাগিয়ে নিলাম, তোমরা চাইলে এখানে জোড়া কড়িও লাগাতে পারো, আমি সিঙ্গেল কড়ি লাগাচ্ছি। তারপর আমি এটাকে রেখে দেবো শুকানোর জন্য। পেছনে আমি স্টার ইউজ করব যাতে এটা একটা কানের দুলের আকার পেয়ে যায়। আচ্ছা, প্রায় 10-15 মিনিট হয়ে গেছে, এটা ভালোভাবে দেখো শুকিয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে নিলাম। দেখো হাঁসের মতো একটা চামচ নিয়েছি, এটা যে কোনো মার্কেটে তোমরা পেয়ে যাচ্ছ, যেখান থেকে তোমরা মেটেরিয়ালসটা কিনছো তো সেইখানে তোমরা পেয়ে যাবে। এবং এখানে যেহেতু মানে সরস্বতী পুজো মানে হচ্ছে ময়ূর এবং একটা হাঁস, এগুলো খুব বীণা, এগুলো খুব সুন্দর লাগে, তাই এই ধরনের নিয়েছি। গ্লু দিয়ে আটকে নিলাম মা সরস্বতীর এই মুখটা, শোলার মুকুট দিয়ে একটা সাবেকি মা সরস্বতীর মুখ আমি এই রেডের ওপর আটকে দিচ্ছি। দেখো রেডি হয়ে গেল খুবই ইজি প্রসেসে।
নিচটা যেহেতু একটা চার্মস লাগাতেও পারো, আমি এখানে একটা ঝুমকো লাগিয়ে দিলাম এটাকে আরেকটু সুন্দর দেখানোর জন্য। I hope ভিডিওটা ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকন প্রেস করতে ভুলবে না, শর্টস দেখতে ভুলবে না। Thank you so much. খুব শিগগিরই আসবো আর একটা নতুন দারুণ ভিডিও নিয়ে, সঙ্গে থেকো। Thank you.